আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মাওনা কোরিয়ান ল্যাংগুয়েজ যে সেন্টারটি আছে মাওনাতে অবস্থিত, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার অন্তর্গত অবদার মোড়ে। এটা হচ্ছে মাওনা কোরিয়ার ল্যাংগুয়েজ সেন্টার। এখানে আমরা অবস্থান করতেছি আজকে গাজীপুর মিডিয়ার পক্ষ থেকে আমরা এখানে চলে আসলাম। এখানের যে সুন্দর মনোরম পরিবেশে মনোমুগ্ধকর যে পরিবেশটা আছে এটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
선생님 들어와도 되겠습니까? 안녕하십니까?
자기소개를 해주세요.
안녕하십니까? 제 이름은 쇼리풀입니다. 제 나이는 27살입니다. 제 생일은 1997년 2월 11일입니다. 제 가족은 모두 8명입니다. 저는 기혼입니다. 저는 방글라데시 사람입니다. 저는 대학교에서 합격했습니다. 저는 한국어를 아주 좋아합니다. 저는 한국어 센터에서 1년 동안 한국어를 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 열심히 일하고 싶습니다. 저는 한국에 일해서 돈을 많이 벌어서 고향에 돌아와서 무역을 하고 싶습니다. 저는 제 취미는 낚시입니다. 감사합니다.
두 손을 올리세요. 내리세요. 오른손 올리세요. 내리세요. 양손 올리세요. 내리세요. 뒤로 보세요. 앞에 보세요.
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম,
ল্যাঙ্গুয়েজের যেই এখানে কি হিসাবে আছেন?
শিক্ষক হিসাবে আছি।
আচ্ছা স্যার, এখানে কোরিয়াতে কিভাবে যাওয়া যায় একটু যদি বলতেন।
এখানে প্রথমত হচ্ছে ভাষা শিখতে হয়, বর্তমানে ভাষা পারদর্শী, তারপরে হচ্ছে লটারি, দুইটা ধাপে কোরিয়াতে লোক নেয়। যেমন ধরেন বর্তমানে চলতেছে লটারি। বিগত আমরা কিছুদিন আগে ভাষা পারদর্শীর একটা কোর্স করছি, বা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে। তো সেক্ষেত্রে 155-তে ওরা লোক নিয়েছে বোয়েসেলের মাধ্যমে। আর এটা টোটালি সরকারিভাবে বোয়েসেল থেকে, বোয়েসেলের মাধ্যমে এসআরডি কুরিয়ার মাধ্যমে কোরিয়াতে লোক নেই।
কোরিয়াতে যে এসআইটি কুরিয়ার যে লোকটি নিচ্ছে তারা এখানে নিতে কেমন টাকা খরচ তারা নিচ্ছে?
কারণ আগে যেরকম ছিল 1 লক্ষ টাকা জামানত প্লাস হচ্ছে বিমান ভাড়া, এটুক।
এইটুকুই সামান্য এইটুকুই খরচ। এখানে কি কোনো দালালের কোনো কাজ আছে? যে অনেক ক্ষেত্রে অনেকে মনে করে যে দালাল এখানে কত মানে টাকা খরচ হয়ে যায়, দেশের বাইরে যদি চিন্তা করে কেউ দালালের কথা আগে চিন্তা করে, এই সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে যে এই এসআইডি কোরিয়া বা এখানে কি দালাল চক্রের কোনো আশঙ্কা আছে?
না, এটা টোটালি দালাল মুক্ত, কোনো দালাল নাই, এটা টোটালি সরকারিভাবে লোকগুলা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানে যে আপনারা যে এখানে কোরিয়ান ভাষা পারদর্শী জন্য যে ছেলে এবং মেয়েদেরকে যে শিক্ষা দিতেছেন, এটার স্ট্রাকচারটা কি? মানে এটা তো একটি নতুন ভাষা বা একটা বিদেশি ল্যাংগুয়েজ, সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা শিক্ষা দিচ্ছেন তাদেরকে?
আমরা ওদেরকে ভর্তি হওয়ার পরে শুরু থেকে পড়াই হচ্ছে বেসিক, আমরা বেসিক শেষ করার পরে ওদেরকে
কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষা দিতে গেলে মানে কয়টা বই পড়তে হয় তাদের, বা এখানে বেসিক কি জানতে হয়?
আচ্ছা, আমরা যেভাবে শিক্ষা দেই এরা হচ্ছে আপনার প্রথমত বেসিক পড়াই। বেসিক পড়ানোর পরে ওদেরকে EPS 1, EPS 2 এবং আমাদের গাইডলাইন অনুযায়ী শব্দের অর্থ এগুলোর এইভাবেই পড়ায়। আর আলহামদুলিল্লাহ ওরা মোটামুটি ভালো করে রেজাল্ট।
আচ্ছা, কোরিয়া যাওয়ার পরে কেমন টাকা স্যালারি তারা আশা করতে পারে যে একজন কোরিয়া যাওয়ার মানে তারা ভাষা শিখলো, তারা পরীক্ষা দিল, তারা স্কিল টেস্ট দিল, সব কিছুই করলো, এরপরে তারা মানে কেমন টাকা স্যালারি পাওয়ার আশঙ্কা আছে?
বলা যায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। আবার অনেক সময় ওভার টাইমেরও বিষয় আছে, ওভার টাইম যদি হয় সেক্ষেত্রে আরও বেশি স্যালারি পাবে, এটা কাজের উপর নির্ভর করে।
মানে তরুণ যুবকরা স্যালারি দিকে চিন্তা করে তারা 1.5 থেকে 2 লক্ষ বা অধিক টাকা এখানে ইনকাম করা যায়, সেই দিকে চিন্তা করে এখানে সবাই ভাষা শেখার জন্য আগ্রহী হচ্ছে। আচ্ছা, এই ভাষা পারদর্শীর জন্য মানে যে লটারি যে ব্যাপারটা আছে, এই স্টেপটা কিভাবে?
লটারি প্রথমত আপনার বোয়েসেল একটা নির্দিষ্ট ডেটের ভিতরে লটারি হয়, তো দেখা গেছে সেই ক্ষেত্রে অনেক লোক আবেদন করে, লটারির আবেদন করে, সেই ক্ষেত্রে কিছু সংখ্যক লোক লটারি পায়। যেমন ধরেন এইবার পাচ্ছে 19,000 জন। তো এইভাবে ওরা 19,000 জনের ভিতরে পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার ভিতরে যারা ভালো রেজাল্ট করতে পারে ওদেরকে নেওয়া হয়।
আচ্ছা, ভালো লটারির ব্যাপারটা বুঝলাম যে এখন ভাষা পারদর্শী আরেকটা আছে যে এখানে লটারি না পাইলেও তারা ভাষা পারদর্শীর মাধ্যমে তারা কোরিয়া যেতে পারবে, এই ব্যাপারটা
এরা হচ্ছে অনেক সংখ্যক লোক বর্তমানে বাংলাদেশে ভাষা শিখতেছে, সেই ক্ষেত্রে বোয়েসেলের কিছু সংখ্যক মানে কিছু নির্ধারিত কোঠা থাকে, যে এই কোঠাগুলো পরীক্ষা দিতে পারবে, তার ভিতরে পরীক্ষা হয়, অনেক মানুষ আবেদন করে, আবেদন যারা ভাষা জানে শুধু তারাই আবেদন করতে পারে, যারা ভাষা জানে না তারা আবেদন করতে পারে না। ভাষা
এখানে কি কোনো সার্টিফিকেটের দরকার হয়?
হ্যাঁ, এসএসসি সমমান পাশ লাগে।
আচ্ছা, মানে এখানে ভাষা শিখতে গেলে যারা এসএসসি পাস তারাই এখানে কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষাতে অ্যাটেন্ড করতে পারবে, এটা হোক লটারি, এটা হোক ভাষা পারদর্শী। আচ্ছা, কি কি শারীরিক যোগ্যতা লাগে মানে কোরিয়া যেতে হলে?
শারীরিক যোগ্যতা আসলে তেমন কিছু না, এ স্বাভাবিক মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিকঠাক থাকলেই এনাফ।
আচ্ছা, আরেকটি প্রশ্ন অনেকেরই থাকে কোরিয়া যেতে হলে যে কারো যদি অঙ্গচ্ছেদ থাকে সে কি কোরিয়া যেতে পারবে? তারা কালার ব্লাইন্ডিং এ যারা আছে তাদের কি প্রবলেম হয়?
হ্যাঁ, যদি কালার ব্লাইন্ড থাকে সেক্ষেত্রে যেতে পারবে না, শুধু কালার ব্লাইন্ডই সমস্যা।
শুধু শারীরিকভাবে যদি কালার ব্লাইন্ড থাকে, চোখের যদি সমস্যা থাকে তাহলে কোরিয়া যেতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখানে কোরিয়ান ভাষা শেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন, কিন্তু অতি দুঃখের বিষয় যারা কালার ব্লাইন্ডিং, যারা চোখে রং দেখতে পায় না, তাদের তারা ভাষা শিখতে আসবেন না। তাদের জন্য মাওনা কোরিয়ান ল্যাংগুয়েজ এখানে আরও অনেক কোর্স আছে, ওইগুলোও শিখতে পারবেন। আচ্ছা, কোরিয়া যারা যাবে তারা আমরা আপনাদের প্রতিষ্ঠান থেকে, আমরা আপনাদের প্রতিষ্ঠানের মানে থেকে কতজন ভাষা পারদর্শী দিয়ে রোস্টারভুক্ত হওয়ার আশঙ্কা আছে বা হয়েছে কি?
বিগততে ধরেন আমাদের প্রায় 100+ স্টুডেন্ট রোস্টারে আছে, প্লাস হচ্ছে এবার পরীক্ষা দিয়েছে প্রায় 50 থেকে 60 জনের মতো, এরকম আমাদের রোস্টার হবে। স্কিল টেস্টের জন্য ওরা টিকছে আর কি, আশা করা যায় যে ওরা রোস্টার হবে ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে।
আচ্ছা, আপনাদের এখানে মানে কোর্সটা কত ভাগে ভাগ করছেন? মানে ভাষা পারদর্শী এবং স্কিল টেস্ট কি দুটো একসাথে আছে না আলাদা আলাদা আছে?
না, এটা হচ্ছে আপনার লটারি, ভাষা পারদর্শী এবং স্কিল টেস্ট, তিনটা আলাদা আলাদা।
তিনটা আলাদা সেক্টরে, মানে যারা লটারিতে শিখতে আসবে তাদের জন্য আলাদা বেস, যারা বাসে শিখতে আসবে তাদের জন্য আলাদা, আর যারা স্কিল টেস্টের জন্য আসবে তাদের জন্য আলাদা। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে এখানে তিনটি কোর্স মাল্টিপলভাবে সাজানো হয়েছে। এই তিনটি কোর্সে আপনারা আলাদা আলাদাভাবে ভর্তি হতে পারবেন। এখানে কোন সময় কোন সময় সবসময় আসলে কি তারা ভর্তি হতে পারবে, নাকি যে কোনো সময় আসলে ভর্তি হতে পারবে?
হ্যাঁ, আমাদের সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত ক্লাস চলে। সেই ক্ষেত্রে অনেকে চাকরি করে, যেহেতু এই শহর, সেই ক্ষেত্রে অনেকে চাকরি করে, প্লাস হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের একটু সময় বেশি দেওয়া লাগে, রাত্রের 11টা 12টা পর্যন্ত অনেক সময় ক্লাস নেওয়া লাগে। প্লাস হচ্ছে পরীক্ষা থাকলে এ জায়গায় আমরা রাখি, বা আমাদের এই জায়গায় আবাসিকের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে যারা চাকরিজীবী, এখানে চাকরিজীবীদের কথা আসছে, যে চাকরিজীবীরা কি এখানে ভাষা শিখতে পারবে? তারা কি এখানে কি তারা সাকসেসফুল হতে পারবে?
হ্যাঁ, আমাদের এই জায়গায় ম্যাক্সিমামই হচ্ছে চাকরিজীবী, প্লাস ওদেরকে আমরা ওইভাবে সাপোর্ট দেই, আল্লাহর রহমতে ওরা অনেক ভালো কিছু করে।
মানে এখান থেকে যারা চাকরিজীবী, মানে যারা অনেক সারাদিন কষ্ট করে পরিশ্রম করে, এরপরে ভাষা শিক্ষা করে কি আপনাদের এখান থেকে কি রোস্টার হয়েছে?
হ্যাঁ, অধিকাংশই হচ্ছে আমাদের চাকরিজীবী, অধিকাংশই।
জি জি। আচ্ছা, ঠিক আছে। আমরা প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে অনেক আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যে মাওনা কোরিয়ান ল্যাংগুয়েজ সেন্টার এটা হচ্ছে অত্যাধুনিক একটি উন্নত মানের একটি সেন্টার, যেখানে এখানে আপনারা কোরিয়ান ল্যাংগুয়েজ শিখে আপনারা এখান থেকে কোরিয়া যেতে পারবেন। এবং এখানে আরও মাল্টিপল এখানে কোর্স আছে, এই কোর্সগুলো সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা কি?
জি, আমার নাম হচ্ছে সালিম সাদমান দ্বীপ।
আচ্ছা, মাওনা কোরিয়ান ল্যাংগুয়েজ এখানে যে সেন্টারটি আছে, আপনি কি হিসাবে দায়িত্ব পালন করতেছেন এখানে?
জি, আমি এখানে বর্তমানে আপনার IELTS ইনস্ট্রাক্টর এবং স্পোকেন ইংলিশের ইনস্ট্রাক্টর হিসেবেই কর্মরত অবস্থায় আছি।
আচ্ছা, মানে IELTS এর যে কোর্সটি আছে এখানে আপনার কি কি শিক্ষা দিচ্ছেন?
আসলে IELTS এর কোর্সের ক্ষেত্রে আমরা শিক্ষা দিচ্ছি IELTS এর যে চারটি মডিউল আছে, যেখানে আপনার reading, writing, listening and speaking, এই টোটাল চারটি মডিউলের উপরেই আমরা আমাদের এই পুরো কোর্সটাকেই ডিজাইন করেছি এবং এই পুরো চারটি কোর্সই আমরা করিয়ে দিচ্ছি আমাদের এখান থেকে।
মানে IELTS করে মানে এখানে কি আপনার পরীক্ষার কি ব্যবস্থা পর্যন্ত কি করে দিচ্ছেন, নাকি মানে শুধু এখানে লিসেনিং বা রাইটিং বা এখানে সব কিছু শিক্ষা দিচ্ছেন?
আসলে আমাদের যে কোর্সটা আমরা ডিজাইন করেছি, আমাদের কোর্সের মাঝে আমাদের স্টুডেন্টসরা 5টি মক টেস্টের একটি সুযোগ পাবে এবং সেখানে একদম সরাসরি IELTS এর যে আপনার এনভায়রনমেন্ট আছে, IELTS এর যে আপনার পরীক্ষা দেওয়ার যে রিয়েল লাইফ যে এক্সপেরিমেন্ট, এই পুরো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা তারা আমাদের এই কোর্সের মাধ্যমে নিবে পরীক্ষার মাধ্যমে। এবং পাশাপাশি আমাদের যে কোর্সগুলো আছে রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং, সেটা তো আপনার আছেই। এটার জন্য আমরা মূলত ক্যামব্রিজের যে অফিসিয়াল গাইড এবং যে একাডেমিক ভলিউমসগুলো আছে, আমরা প্রত্যেকটা বই আমরা এখান থেকে কভার করছি আমাদের এই কোর্সে।
লিসনিংয়ের উপর কি আপনি কতটুকু গুরুত্ব দিচ্ছেন?
আসলে আমাদের এই কান্ট্রিতে অধিকাংশ স্টুডেন্টসরাই আপনার লিসেনিংয়ের মধ্যে প্রবলেম ফেস করে। কিসের জন্য? কারণ তারা মনে করে লিসেনিংটা অনেক টাফ। তো এটার উপরে আমরা সর্বোচ্চ গুরুত্বারোপ দিয়েছি এবং আমরা এটার জন্য ডিজাইন করেছি যাতে আমাদের কোর্স টাইমে আমাদের যখন ক্লাস চলবে, স্টুডেন্টসরা প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল হেডফোনস ইউজ করবে। কারণ হেডফোনস থাকলে সে আশেপাশের কোনো নয়েজ সে শুনতে পারবে না, সে তার ফুল কনসেন্ট্রেশন তার লিসেনিংয়ের মধ্যে দিতে পারবে। তো যেহেতু লিসেনিংয়ের কতগুলো স্টেপ আছে, ধাপ আছে, প্রতিটা ধাপের পর পর কিন্তু সেটা ডিফিকাল্টিস বেড়ে যায়। তো ডিফিকাল্টিস যাতে তার পরবর্তীতে সমস্যা না করতে পারে, এজন্য আমরা হেডফোনস ইউজ করছি এবং তাদের রেগুলার প্রতিটি ক্লাসেই তাদের এই পুরো চারটা মডিউলই তাদের কভার করা হচ্ছে আমাদের কোর্সে।
IELTS করতে গেলে মানে IELTS করার পরে মানে যারা আপনার স্টুডেন্টরা থাকবে তারা কোন কোন দেশে আপনার যেতে পারবে এই সম্পর্কে অনেকে ধারণা নেই, সেই সম্পর্কে একটু ধারণা যদি দিতেন তাহলে অনেক স্টুডেন্টরা মানে ভালো অবগত হতো।
আচ্ছা, যেই কান্ট্রি আপনার হচ্ছে মূলত IELTS যারা আমরা দিয়ে থাকি, অনেকে চিন্তা করে যে কোন কান্ট্রি বা কী আসে বিষয়। আসলে মূল বিষয়টা হচ্ছে যেখানে আপনার ইংলিশ স্পিকিং কান্ট্রি যেখানে আছে, যেখানে সবাই ইংলিশে কথা বলে, যেখানে তাদের কাজ ইংরেজিতে কথা বলে, ইংলিশ স্পিকিং কান্ট্রি, সেই ইংলিশ স্পিকিং কান্ট্রিতে তারা যেতে পারবে। যেমন হচ্ছে আপনার ইউকে, কানাডা, আমেরিকা, এই সকল কান্ট্রির মধ্যে তারা যেতে পারে, যেহেতু তারা আপনার ইংরেজিতেই কথা বলে এবং তাদের কান্ট্রিটাই হচ্ছে English speaking country. So English speaking কান্ট্রিতে তারা অনায়াসে মুভ করতে পারবে IELTS দেওয়ার পরে।
স্পেশাল ইংলিশের জন্য কিভাবে আপনাদের স্ট্যান্ডিং হতে যাচ্ছে, মানে করতে যাচ্ছেন?
Spoken English এর জন্য আমাদের Spoken English এর জন্য আমরা যে স্ট্র্যাটেজিসগুলো ফলো করছি, যেহেতু আমাদের স্পোকেন ইংলিশেরও ইন্ডিভিজুয়াল কোর্স আছে আর আমাদের IELTS এরও কোর্স এটার মধ্যে আছে। তো IELTS এর ক্ষেত্রে আমরা স্পোকেনের যে যে পরিমাণ স্ট্র্যাটেজিসগুলো আছে, যে তারা কিভাবে শুরু করবে, কিভাবে তাদের ভোক্যাবুলারিসগুলো স্ট্রং হবে, সকল কিছুই। কারণ ভোক্যাবুলারিস না জানলে সে কিন্তু আপনার সেন্টেন্স মেক করতে পারবে না। এর পাশাপাশি আপনার গ্রামার্স আছে, গ্রামার্সগুলোর উপরেও আমরা সর্বোচ্চ ফোকাস দিচ্ছি এবং যেই আপনার আইডিবি এবং আপনার ব্রিটিশ কাউন্সিল, তারা যে সকল আপনার কিউ কার্ডসগুলো দিয়ে থাকে, নর্মালি বিভিন্ন কিউ কার্ডসের মাধ্যমে আমরা আমাদের স্টুডেন্টসদেরকে প্র্যাকটিস করার সুযোগ সুবিধা করে দিচ্ছি। এবং যে ডেইলি কনভারসেশন, যখন আপনি একটা ফরেন কান্ট্রিতে মুভ করবেন, তাদের সাথে যে আপনার ডেইলি কনভারসেশন, সেটা তো অনেক টাফ হয় না, সাধারণ কনভারসেশন থাকে। সেই কনভারসেশনগুলো আমরা আমাদের স্টুডেন্টসদের সাথে রেগুলারই প্র্যাকটিস করতে থাকি। এবং সেম এরকমভাবে আমাদের যে Spoken English যেটা ইন্ডিভিজুয়াল কোর্সটা আছে, সেটার মধ্যে আপনার অ্যালফাবেটসগুলো, ফনেটিক্সগুলো, ব্রিটিশ অ্যানসেন্ট এবং আমেরিকান অ্যানসেন্ট যেরকমভাবে উচ্চারণ আছে, সকলগুলোই আমরা আমাদের সেই Spoken English কোর্সের মধ্যে আমরা করিয়ে থাকি।
আচ্ছা, এখানে কি IELTS এবং Spoken English এটা কি আলাদা মাল্টিপল ভাবে কোর্স রেডি করছেন?
না, আপনার IELTS এর যেটা, যে স্টুডেন্ট আপনার IELTS দিবে তার কিন্তু রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং এই চারটা মডিউলকেই কিন্তু তার ফেস করতে হবে। এবং Spoken English এটা কিন্তু একদম ভিন্ন। স্পোকেন ইংলিশটা আমরা কেন শিখতেছি? কারণ অনেকে আপনার ইন্ডাস্ট্রি, এটা যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিয়াল একটি কান্ট্রি, তো ইন্ডাস্ট্রি অনেক বেশি, এখানে আপনার ইংলিশের চর্চা কিন্তু অনেক বেশি হচ্ছে, ইংরেজির দিকে মানুষ ঝুঁকে পড়তেছে অনেক বেশি। তো সেই সাপেক্ষে যারা Spoken English করে তাদের ডিজাইনটাও ভিন্ন। কিন্তু এটা প্রায় আপনি বলতে পারেন যে 50% থেকে শুরু করে 70 to 80% কিন্তু আপনার IELTS সাথেই কিন্তু এটা মিল আছে, কারণ IELTS স্পোকেন আর আপনার Spoken English দুটো ভিন্ন হতে পারে না, কারণ কথা যেহেতু ইংরেজিতেই বলতে হবে। এটার জন্য আপনার স্পোকেন ইংলিশটা যদি কেউ ইন্ডিভিজুয়ালি করতে চায় সেটা তার Spoken English কোর্সে চলে যাবে, আর যদি IELTS করতে চায় তার তো সেই স্পিকিং সেটা সে পাবেই।
আমরা এখান থেকে জানতে পারলাম যে আমরা এখানে যে প্রতিষ্ঠানটি মাওনাতে অবস্থিত অবদার মোড়ে, এখানে দুইটি প্রতিষ্ঠানে একটি প্রতিষ্ঠান হিসাবে কাজ করতেছে, দুইটি কোর্স চালু আছে আপাতত। এটি হচ্ছে কোরিয়ান ভাষা পারদর্শী এবং IELTS। এটি দুইটি স্যারের সাথে কথা বললাম এবং তাদের এখানে আরও জাপানি ল্যাংগুয়েজ, Chinese ল্যাংগুয়েজ এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং এইচএসসি অ্যাডমিশন এইগুলো নিয়েও তাদের এখানে কোর্স চালু আছে। কিন্তু স্পেশালভাবে এখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপর এবং হচ্ছে IELTS উপর এবং স্পোকেন ইংলিশের উপর এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই সকলে এই মাওনার যে অবদার মোড় এখানে আসবেন এখন এবং এখানে যে স্যার এবং মেন্টর যারা আছে তাদের সাথে কথা বলবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।